আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Najma Kitchen. যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা, Eid Mubarak. এই ভিডিওটা আমার ঈদের দিনে করা, আর এটা হচ্ছে আমাদের গ্রামের ঈদের মাঠ। বাচ্চারা এইভাবে কাগজ দিয়ে সাজিয়েছে, দেখতে বেশ সুন্দরই লাগতেছে। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, ঈদের ঘোরাঘুরিতে ব্যস্ত ছিলাম তাই দিতে পারিনি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার শাশুড়ি মায়ের হাতের রান্না। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি ঘুম থেকে ওঠার আগেই আমার শাশুড়ি মা দুই রকমের সেমাই রান্না করে রাখছে, কোনো ভিডিও করতে পারিনি। দুইটাই হচ্ছে লাকসা সেমাই, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে লাল। যার যেটা খেতে ভালো লাগবে সে সেটাই খাবে। আর ঈদের দিনে সকালবেলা সেমাই রান্না দিয়েই আমাদের রান্না শুরু হয়ে যায়। আর সব রান্না আমার শাশুড়ি মাই করে, আমরা শুধু একটু হেল্প করি। এখন আমার শাশুড়ি মা গরুর মাংস রান্না করবে। এইখানে দুই কেজির মতো গরুর মাংস নিয়েছে আর দিয়েছে হলুদ আর লবণ। আমার শাশুড়ি মা কীভাবে রান্না করতেছে স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা। তো চলুন এখন রান্না শুরু করা যাক। এরপর মরিচের গুঁড়া দিয়েছে, এটা হচ্ছে শুকনা মরিচ বেটে নেওয়া হয়েছে। এরপর আমার শাশুড়ি মা হাত দিয়ে সব মশলা ভালোভাবে মিশিয়ে দিচ্ছে। এখানে আগেই অনেক কিছুই দেওয়া হয়েছে, রসুন, মরিচ, পেঁয়াজ, মশলা সব কিছুই দিয়ে রাখছে আগেই। এখন সবগুলাই ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছে। আর এইভাবে গরুর মাংস অনেক মজাই লাগে খেতে। এরপর দিয়ে দিল সামান্য পানি, বেশি পানি দেওয়া যাবে না, প্রেশার কুকারে সিদ্ধ করে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছে গরম মশলা বাটা। আমার আগে থেকেই গরুর মাংসের recipe অনেক দেওয়া আছে আমার ভিডিওতে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আজকে তাও আবার দিলাম ঈদ স্পেশাল এই জন্য। এরপর দিয়ে দিল তেজপাতা। সব কিছু মাখিয়ে নিয়ে এখন চুলায় বসিয়ে দেওয়া হয়েছে। চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেওয়া হয়েছে। আর এই গরুর মাংসের জন্য প্রেশার কুকার অনেক উপকারী একটা জিনিস, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন আমার মা চুলায় রান্না করবে। আর দিয়ে দিল কড়াইতে। মাটির চুলার এমন অবস্থা দেখে কেউ আবার বাজে কমেন্ট করবেন না, গ্রামের বাসায় মাটির চুলা এমনই হয়। আর ঈদের দিনে সকাল থেকেই রান্নাবান্না শুরু হয়ে যায়। অনেক রান্না আগেই করা হয়ে গেছে, এই জন্য চুলার আরও বাজে অবস্থা হয়ে গেছে। পোলাও, সেমাই, মুরগির গোশত আরও অনেক কিছুই রান্না করা হয়ে গেছে। বন্ধুরা, ঈদের দিনে কারা কোথায় ঘুরতে গেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ঈদের দিনে কোথাও ঘুরতে যাই না, ঈদের পরের দিনে ঘোরা শুরু হয়ে যায়। আমার বাবার বাসায় যাই, আরও অনেকের বাসায় যাওয়া হয়। দাওয়াত খেতে খেতে অবস্থা একেবারে খারাপ হয়ে যায়। আর আমরা শুধু ঈদের সময়ই গ্রামে ঘুরতে আসি, এর আগে আর আসা হয় না। যদি কোনো অনুষ্ঠান থাকে তাহলে আসা হয়, তাও আসা হয় না তেমন একটা। আর ঈদে আসলেই সবার বাসায় ঘুরতে হয়, এই জন্য আরও খুব অবস্থা খারাপ হয়ে যায়। আপনাদের ভাইয়ার তেমন একটা ছুটি থাকে না, ঈদের পরেই খুব তাড়াতাড়ি চলে আসতে হয়। এরপর ছুন্নি দিয়ে আমি একটু তরকারিগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি। আমি বাসায় আসলে আমার শাশুড়ি মা আমায় তেমন একটা রান্না করতে দেয় না, বাবার বাসায় গেলেও মা রান্না করতে দেয় না। আমার শাশুড়ি মা কিন্তু আমায় মেয়ের মতোই ভালোবাসে, এখনও নতুন বউয়ের মতোই আমায় আদর করে আমার শাশুড়ি মা। আমার শাশুড়ি মায়ের কোনো মেয়ে নাই, আমাকে মেয়ের মতোই দেখে। আর এটা হচ্ছে আমার ঈদের জামা, কেমন হয়েছে একটু বলবেন। সাদার উপরে হলুদ কালার। আর এই সাদা কাপড় পরেছি বলে আমার শাশুড়ি মা রান্নার আশেপাশেও আমায় যাইতে দিচ্ছে না। একটু করে শুধু ভিডিও করে নিচ্ছি আপনাদের সাথে শেয়ার করব বলে। বন্ধুরা, আমার শাশুড়ি মায়ের গরুর মাংসের রান্নার recipe টি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনারাও এইভাবে বাসায় রান্না করার ট্রাই করবেন, আশা করি সবার ভালো লাগবে। এরপর ভেজে নেওয়ার সময় একটু করে পানি দিয়ে দিচ্ছে, পানি না দিলে নিচে দাগ লেগে যেতে পারে। আর অল্প একটু ঝোল রাখা হবে। গরুর মাংস রান্না করা হয়ে গেছে। গরুর মাংস যেভাবে রান্না করা হোক খেতে কিন্তু অনেক মজার লাগে। আর আমার মায়ের হাতের বলেন আর আমার শাশুড়ি মায়ের হাতের, সবার রান্নাই আমার অনেক ভালো লাগে। আর অনেক দিন পর আসি, আরও খেতে বেশি মজা লাগে। একটা বাটিতে পরিবেশন করে নেওয়া হয়েছে, দেখুন কতটা সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু দুর্দান্ত মজার হয়েছিল। আজকের রান্না এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন।